Samsabad Dhanyakhola Vidyapith পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা 1950 সালে প্রতিষ্ঠিত হয়। এর ইতিহাসে রয়েছে নানা সাফল্য, সংগ্রাম ও শিক্ষার প্রসারের গল্প। এই বিদ্যালয়টি ধান্যখোলা গ্রামে দুই প্রধান উদ্যোক্তা শ্রী দেবব্রত মাইতি ও শ্রী মন্মথনাথ ভূঁইয়ার ঐকান্তিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়। যখন শামসাবাদ ও আশেপাশের এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুভূত হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার প্রাথমিক দিনগুলো ছিল বেশ কঠিন। এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি ও শিক্ষানুরাগী একত্রিত হয়ে বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন। স্থানীয় বসন্ত মাইতি দেবব্রতবাবুর পিতা জমি দান করলেন। অন্যান্য বিশিষ্ট জনেরাও এগিয়ে এলেন। এই গ্রামের প্রয়াত কামদেব ভূঁইয়ার তিন পুত্র বঙ্কিম বিহারী ভূঁইয়া, ফণীভূষণ ভূঁইয়া এবং মুরারি মোহন ভূঁইয়া অর্থ সাহায্যে এগিয়ে এলেন। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দেন ডাক্তার রাখালচন্দ্র পাহাড়ি এবং ক্ষীরোদচন্দ্র মাইতি। গ্রামবাসী সকলেই শ্রম দিয়ে মাটির দেওয়াল খড়ের চালায় স্কুল চালু করলেন 1950 সালে। নাম হল ধান্যখোলা কামদেব বিদ্যাপীঠ। প্রথম প্রধান শিক্ষক দেবব্রত মাইতি ও সহশিক্ষক মন্মথনাথ ভূঁইয়া। অব্যবহিত পরে পরে যোগ দেন গদাইবল বাড়ির বাসিন্দা গোবিন্দপদ বেরা, বেণীমাধব তিয়ারি ও বীরেন্দ্রনাথ দাস, উভয়েই দাউদপুরবাসী। মূল অর্থদাতাদের পিতার স্মৃতিতে স্কুলের নামকরণ হল। প্রথম, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী চালু হয়, যাকে বলা হলো মাইনর স্কুল। ক্রমে তা সপ্তম, অষ্টম শ্রেণী খুলে জুনিয়র হাই ও 1960 সালে মাধ্যমিক স্তরে উন্নীত হয়।
1963 সালে ৮ জন তৎকালীন স্কুল ফাইনাল পরীক্ষা দেয় অন্য স্কুল থেকে। তবে 1964 সালে এই স্কুল থেকেই 36 জন পরীক্ষা দেয়। এই স্কুলে হিজলি মসনদি আলা পীরের সেবাইত ও 12 ডেসিমিল জমি দান করেন। এর মাঝে ধান্যখোলার স্থানীয় দানবীর ক্ষীরোদচন্দ্র মাইতি এতে অর্থদান করলে স্কুলের নাম পরিবর্তিত হয়ে হয় ধান্যখোলা কামদেব ক্ষীরোদ বিদ্যাপীঠ। এই স্কুলটিকে মাধ্যমিক স্তরে উন্নীত হতে গিয়ে দারুণ এক সংকটের মধ্য দিয়ে এগুতে হয়েছে। অনেক কাঠ খড় পুড়ে মধ্যস্থতার মাধ্যমে ঠিক হলো শামসাবাদ এবং ধান্যখোলার মধ্যে যে কোনো একটি স্কুলে মাধ্যমিকে উত্তীর্ণ হবে। দুই গ্রামের নাম নিয়ে পরবর্তীকালে বিদ্যালয়ের নাম হয় Samsabad Dhanyakhola Vidyapith.
जनगण मन अधिनायक जय हे
भारत भाग्य विधाता।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग।
विंध्य हिमाचल यमुना गंगा
उच्छल जलधि तरंगा।
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
गाहे तव जय गाथा।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे। जय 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 हे।
Samsabad Dhanyakhola Vidyapith পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা 1950 সালে প্রতিষ্ঠিত হয়। এর ইতিহাসে রয়েছে নানা সাফল্য, সংগ্রাম ও শিক্ষার প্রসারের গল্প। এই বিদ্যালয়টি ধান্যখোলা গ্রামে দুই প্রধান উদ্যোক্তা শ্রী দেবব্রত মাইতি ও শ্রী মন্মথনাথ ভূঁইয়ার ঐকান্তিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়। যখন শামসাবাদ ও আশেপাশের এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুভূত হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার প্রাথমিক দিনগুলো ছিল বেশ কঠিন। এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি ও শিক্ষানুরাগী একত্রিত হয়ে বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন। স্থানীয় বসন্ত মাইতি দেবব্রতবাবুর পিতা জমি দান করলেন। অন্যান্য বিশিষ্ট জনেরাও এগিয়ে এলেন। এই গ্রামের প্রয়াত কামদেব ভূঁইয়ার তিন পুত্র বঙ্কিম বিহারী ভূঁইয়া, ফণীভূষণ ভূঁইয়া এবং মুরারি মোহন ভূঁইয়া অর্থ সাহায্যে এগিয়ে এলেন। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দেন ডাক্তার রাখালচন্দ্র পাহাড়ি এবং ক্ষীরোদচন্দ্র মাইতি। গ্রামবাসী সকলেই শ্রম দিয়ে মাটির দেওয়াল খড়ের চালায় স্কুল চালু করলেন 1950 সালে। নাম হল ধান্যখোলা কামদেব বিদ্যাপীঠ। প্রথম প্রধান শিক্ষক দেবব্রত মাইতি ও সহশিক্ষক মন্মথনাথ ভূঁইয়া। অব্যবহিত পরে পরে যোগ দেন গদাইবল বাড়ির বাসিন্দা গোবিন্দপদ বেরা, বেণীমাধব তিয়ারি ও বীরেন্দ্রনাথ দাস, উভয়েই দাউদপুরবাসী। মূল অর্থদাতাদের পিতার স্মৃতিতে স্কুলের নামকরণ হল।
প্রথম, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী চালু হয়, যাকে বলা হলো মাইনর স্কুল। ক্রমে তা সপ্তম, অষ্টম শ্রেণী খুলে জুনিয়র হাই ও 1960 সালে মাধ্যমিক স্তরে উন্নীত হয়। 1963 সালে ৮ জন তৎকালীন স্কুল ফাইনাল পরীক্ষা দেয় অন্য স্কুল থেকে। তবে 1964 সালে এই স্কুল থেকেই 36 জন পরীক্ষা দেয়। এই স্কুলে হিজলি মসনদি আলা পীরের সেবাইত ও 12 ডেসিমিল জমি দান করেন। এর মাঝে ধান্যখোলার স্থানীয় দানবীর ক্ষীরোদচন্দ্র মাইতি এতে অর্থদান করলে স্কুলের নাম পরিবর্তিত হয়ে হয় ধান্যখোলা কামদেব ক্ষীরোদ বিদ্যাপীঠ। এই স্কুলটিকে মাধ্যমিক স্তরে উন্নীত হতে গিয়ে দারুণ এক সংকটের মধ্য দিয়ে এগুতে হয়েছে। অনেক কাঠ খড় পুড়ে মধ্যস্থতার মাধ্যমে ঠিক হলো শামসাবাদ এবং ধান্যখোলার মধ্যে যে কোনো একটি স্কুলে মাধ্যমিকে উত্তীর্ণ হবে। দুই গ্রামের নাম নিয়ে পরবর্তীকালে বিদ্যালয়ের নাম হয় Samsabad Dhanyakhola Vidyapith. বর্তমানে Samsabad Dhanyakhola Vidyapith একটি সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে সহস্রাধিক ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। বিদ্যালয়টি প্রতি বছর ভালো ফলাফল করে এবং অনেক মেধাবী শিক্ষার্থী এখান থেকে রাজ্যের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলিতে উচ্চ শিক্ষার সুযোগ পায়। বিদ্যালয়টির ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে আরও আধুনিক সুযোগ সুবিধা সংযোজন, শিক্ষক প্রশিক্ষণের উন্নয়ন এবং শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করা। Samsabad Dhanyakhola বিদ্যাপীঠের এই দীর্ঘ যাত্রা প্রমাণ করে যে স্থানীয় উদ্যোগ, সম্মিলিত প্রচেষ্টা ও শিক্ষার প্রতি ভালোবাসা একটি প্রতিষ্ঠানকে কিভাবে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে।
Samsabad Dhanyakhola বিদ্যাপীঠের ৭৫ বছরের ইতিহাস কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানের নয়, বরং একটি অঞ্চলের পরিবর্তন, সংগ্রাম এবং উন্নতির প্রতীক। এই বিদ্যালয়টি দেখিয়ে দিয়েছে স্থানীয় জনগণের প্রচেষ্টা এবং শিক্ষা সম্পর্কে সচেতনতা একটি প্রতিষ্ঠানকে কিভাবে গৌরবময় স্থানে পৌঁছে দিতে পারে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আলোকবর্তিকা।
আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো। মাটির মেঝে বাঁশের বেড়ায় শুরু হলো পথ চলা। 1950-এর সেদিন থেকেই ইতিহাসের গল্প বলা শুরু হলো পথ চলা। ৭৫-এর ঐতিহ্য তোমার স্মৃতির পাতাতে লেখা। প্রতিটি শিক্ষার্থীর জীবনে এঁকেছে ভবিষ্যতের রেখা। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। শিক্ষকের ত্যাগ আর আদর্শের আলোয় জীবনে তমসা যায় কেটে। পথের দিশারি তারা বন্ধুর পথে স্নেহ মমতায় বেঁধে রাখে। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। তোমার ছায়ায় হয়েছে বড় কত শত সন্তান, প্রতিষ্ঠিত তারা সব আজ বাড়িয়েছে তোমার মান। শিক্ষক বন্ধু ছাত্র মিলে সৃজনের এই যে ধারা, তোমারই পতাকায় বাঁধা যে রয় আমাদের অগণিত তারা। Samsabad Dhanyakhola Vidyapith, মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। কত স্মৃতি, কত গল্প গাথা আজ ধরা দেয় যে মনে। হে Samsabad Dhanyakhola, তুমি অম্লান রাতে দিনে। প্রতিজ্ঞা আজ আমরা তোমায় রাখবো চির অমলিন। শত শত সাল জুড়ে থাকবে তুমি শিক্ষার রঙেতে রঙিন। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস, তুমি আত্মবিশ্বাস, তুমি আত্মবিশ্বাস।
Samsabad Dhanyakhola Vidyapith পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা 1950 সালে প্রতিষ্ঠিত হয়। এর ইতিহাসে রয়েছে নানা সাফল্য, সংগ্রাম ও শিক্ষার প্রসারের গল্প। এই বিদ্যালয়টি ধান্যখোলা গ্রামে দুই প্রধান উদ্যোক্তা শ্রী দেবব্রত মাইতি ও শ্রী মন্মথনাথ ভূঁইয়ার ঐকান্তিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়। যখন শামসাবাদ ও আশেপাশের এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা অনুভূত হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার প্রাথমিক দিনগুলো ছিল বেশ কঠিন। এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি ও শিক্ষানুরাগী একত্রিত হয়ে বিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন।
স্থানীয় বসন্ত মাইতি দেবব্রতবাবুর পিতা জমি দান করলেন। অন্যান্য বিশিষ্ট জনেরাও এগিয়ে এলেন। এই গ্রামের প্রয়াত কামদেব ভূঁইয়ার তিন পুত্র বঙ্কিম বিহারী ভূঁইয়া, ফণীভূষণ ভূঁইয়া এবং মুরারি মোহন ভূঁইয়া অর্থ সাহায্যে এগিয়ে এলেন। এছাড়াও সহযোগিতার হাত বাড়িয়ে দেন ডাক্তার রাখালচন্দ্র পাহাড়ি এবং ক্ষীরোদচন্দ্র মাইতি। গ্রামবাসী সকলেই শ্রম দিয়ে মাটির দেওয়াল খড়ের চালায় স্কুল চালু করলেন 1950 সালে। নাম হল ধান্যখোলা কামদেব বিদ্যাপীঠ। প্রথম প্রধান শিক্ষক দেবব্রত মাইতি ও সহশিক্ষক মন্মথনাথ ভূঁইয়া। অব্যবহিত পরে পরে যোগ দেন গদাইবল বাড়ির বাসিন্দা গোবিন্দপদ বেরা, বেণীমাধব তিয়ারি ও বীরেন্দ্রনাথ দাস, উভয়েই দাউদপুরবাসী। মূল অর্থদাতাদের পিতার স্মৃতিতে স্কুলের নামকরণ হল। প্রথম, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী চালু হয়, যাকে বলা হলো মাইনর স্কুল। ক্রমে তা সপ্তম, অষ্টম শ্রেণী খুলে জুনিয়র হাই ও 1960 সালে মাধ্যমিক স্তরে উন্নীত হয়। 1963 সালে 8 জন তৎকালীন স্কুল ফাইনাল পরীক্ষা দেয় অন্য স্কুল থেকে। তবে 1964 সালে এই স্কুল থেকেই 36 জন পরীক্ষা দেয়। এই স্কুলে হিজলি মসনদি আলা পীরের সেবাইত ও 12 ডেসিমিল জমি দান করেন। এর মাঝে ধান্যখোলার স্থানীয় দানবীর ক্ষীরোদচন্দ্র মাইতি এতে অর্থদান করলে স্কুলের নাম পরিবর্তিত হয়ে হয় ধান্যখোলা কামদেব ক্ষীরোদ বিদ্যাপীঠ। এই স্কুলটিকে মাধ্যমিক স্তরে উন্নীত হতে গিয়ে দারুণ এক সংকটের মধ্য দিয়ে এগুতে হয়েছে। অনেক কাঠ খড় পুড়ে মধ্যস্থতার মাধ্যমে ঠিক হলো শামশাবাদ এবং ধান্যখোলার মধ্যে যে কোনো একটি স্কুলে মাধ্যমিকে উত্তীর্ণ হবে।
দুই গ্রামের নাম নিয়ে পরবর্তীকালে বিদ্যালয়ের নাম হয় Samsabad Dhanyakhola Vidyapith. বর্তমানে Samsabad Dhanyakhola Vidyapith একটি সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে সহস্রাধিক ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। বিদ্যালয়টি প্রতি বছর ভালো ফলাফল করে এবং অনেক মেধাবী শিক্ষার্থী এখান থেকে রাজ্যের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলিতে উচ্চ শিক্ষার সুযোগ পায়। বিদ্যালয়টির ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে আরও আধুনিক সুযোগ সুবিধা সংযোজন, শিক্ষক প্রশিক্ষণের উন্নয়ন এবং শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালু করা। Samsabad Dhanyakhola বিদ্যাপীঠের এই দীর্ঘ যাত্রা প্রমাণ করে যে স্থানীয় উদ্যোগ, সম্মিলিত প্রচেষ্টা ও শিক্ষার প্রতি ভালোবাসা একটি প্রতিষ্ঠানকে কিভাবে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। Samsabad Dhanyakhola বিদ্যাপীঠের ৭৫ বছরের ইতিহাস কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠানের নয়, বরং একটি অঞ্চলের পরিবর্তন, সংগ্রাম এবং উন্নতির প্রতীক। এই বিদ্যালয়টি দেখিয়ে দিয়েছে স্থানীয় জনগণের প্রচেষ্টা এবং শিক্ষা সম্পর্কে সচেতনতা একটি প্রতিষ্ঠানকে কিভাবে গৌরবময় স্থানে পৌঁছে দিতে পারে। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আলোকবর্তিকা।
আহা হা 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 হা, ও হো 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 হো, আহা হা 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 হা, ও হো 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 হো। মাটির মেঝে বাঁশের বেড়ায় শুরু হলো পথ চলা, 1950-এর সেদিন থেকেই ইতিহাসের গল্প বলা শুরু হলো পথ চলা। ৭৫-এর ঐতিহ্য তোমার স্মৃতির পাতাতে লেখা, প্রতিটি শিক্ষার্থীর জীবনে এঁকেছে ভবিষ্যতের রেখা। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। শিক্ষকের ত্যাগ আর আদর্শের আলোয় জীবনে তমসা যায় কেটে, পথের দিশারি তারা বন্ধুর পথে স্নেহ মমতায় বেঁধে রাখে। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। তোমার ছায়ায় হয়েছে বড় কত শত সন্তান, প্রতিষ্ঠিত তারা সব আজ বাড়িয়েছে তোমারই মান। শিক্ষক বন্ধু ছাত্র মিলে সৃজনের এই যে ধারা, তোমারই পতাকায় বাঁধা যে রয় আমাদের অগণিত তারা। Samsabad Dhanyakhola Vidyapith, মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি। তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস। কত স্মৃতি কত গল্প গাথা আজ ধরা দেয় যে মনে, হে Samsabad Dhanyakhola তুমি অম্লান রাতে দিনে। প্রতিজ্ঞা আজ আমরা তোমায় রাখবো চির অমলিন, শত শত সাল জুড়ে থাকবে তুমি শিক্ষার রঙেতে রঙিন। Samsabad Dhanyakhola Vidyapith, জ্ঞানের মশাল তুমি, তোমার আলোয় আলোকিত হয় প্রতিটি মনের ভূমি।
তুমি আমাদের প্রেরণা, তুমি আমাদের আশ্বাস, স্বপ্ন দেখার সাহস তুমি, তুমি, তুমি আত্মবিশ্বাস, তুমি আত্মবিশ্বাস, তুমি আত্মবিশ্বাস।